মোবাইল ফুল চার্জ হতে অনেক বেশি সময় লাগে। আপনি মোবাইল চার্জারের সাথে কানেক্ট করে রেখে যান, এক ঘন্টা পরেও এসে দেখেন ফুল চার্জ হয়নি। মোবাইলের চার্জিং সমস্যার সমাধান খুব সহজে করতে পারবেন, মানে আপনার মোবাইল ফাস্ট চার্জ হবে। এই জন্য মোবাইলে গোপন কয়েকটি সেটিংস এবং কাজ করতে হবে। এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখাবো, সময় নষ্ট না করে চলুন শুরু করা যাক। মোবাইলের চার্জিং পোর্টে অনেক ময়লা জমে আছে। আপনি মোবাইলের চার্জিং পোর্ট একবারও পরিষ্কার করেননি, এখনই চার্জিং পোর্টের ময়লা পরিষ্কার করবেন। শুকনো ব্রাশ নিয়ে ময়লা পরিষ্কার করবেন। ভেজা ব্রাশ দিয়ে চার্জিং পোর্ট পরিষ্কার করবেন না। ভেজা ব্রাশে পানি যদি লাগে তাহলে আবার চার্জিং পোর্ট নষ্ট হয়ে যাবে। শুকনো ব্রাশ দিয়ে সময় নিয়ে চার্জিং পোর্টটি পরিষ্কার করে নেবেন। ফু দিবেন, ফু দিলেও অনেক ময়লা বের হয়ে চলে আসবে। চার্জিং পোর্ট পরিষ্কার থাকলে কেবল সঠিকভাবে কানেক্ট হবে, মোবাইল দ্রুত চার্জ হবে, আর কোনো সময় চার্জার থেকে অটোমেটিক ডিসকানেক্টও হবে না। আচ্ছা, চার্জিং পোর্ট পরিষ্কার করার পর মোবাইল থেকে কয়েকটি সেটিংস বন্ধ করতে হবে। সেটিংসগুলো এখনও আপনার মোবাইলে অন আছে, এই জন্য চার্জ হতে সময় লাগে, আর ফুল চার্জ হওয়ার পর চার্জ দ্রুত শেষ হয়ে যায়। মোবাইলের সেটিংসে চলে আসবেন। সেটিংস থেকে কানেকশান, কানেকশান সেটিংসে ক্লিক করে প্রিন্ট সেটিংসে ক্লিক করে ডিফল্ট প্রিন্ট সার্ভিস সেটিংসে ক্লিক করবেন। এইভাবে সেটিংসটি যদি খুঁজে পেতে সমস্যা হয় তাহলে মোবাইলের সেটিংসের সার্চ বক্সে ক্লিক করে এখানে টাইপ করবেন প্রিন্ট, প্রিন্ট সেটিংসটি চলে আসবে। না আসলে আইএনজি যোগ করবেন, মানে প্রিন্টিং টাইপ করবেন। আমার মোবাইলে শুধু প্রিন্ট টাইপ করলেই প্রিন্ট সেটিংসটি চলে আসে, আপনি না আসলে শুধু প্রিন্টিং টাইপ করবেন। প্রিন্ট অথবা প্রিন্টিং সেটিংসে চলে আসবেন। ডিফল্ট প্রিন্ট সার্ভিস এই সেটিংসটি অন থাকার কারণে আশেপাশে কোনো প্রিন্টার আছে কিনা মোবাইল সবসময় স্ক্যান করে। আপনি যখন মোবাইল চার্জারের সঙ্গে কানেক্ট করেন সেই সময় এইভাবে স্ক্যান হয়, আবার চার্জার থেকে খুললেও এইভাবে সেটিংসটি স্ক্যান হয়, যার ফলে মোবাইলের চার্জ নষ্ট হয়। মোবাইল একদিক দিয়ে চার্জ হয় আর এক দিক দিয়ে নষ্ট হয়। মোবাইল ফুল চার্জ হতে তো সময় লাগবেই। সেটিংসটি অবশ্যই বন্ধ করে রাখবেন। অপ্রয়োজনীয় প্রিন্টার স্ক্যান হওয়ার কোনো প্রয়োজন নেই। ব্যাকে চলে আসবেন। সেটিংসের সার্চ বক্সে ওয়াইফাই স্ক্যানিং লিখবেন, ওয়াইফাই স্ক্যানিং সেটিংসটি আসবে, এই সেটিংসে ক্লিক করবেন। ওয়াইফাই স্ক্যানিং, ব্লুটুথ স্ক্যানিং, দেখুন সেটিংস দুটি অন আছে। মোবাইলের নোটিফিকেশান প্যানেল দেখুন, ওয়াইফাই ব্লুটুথ বন্ধ আছে। আমি ওয়াইফাই ব্লুটুথ বন্ধ করে রেখেছি, তবু লুকিয়ে থাকা ওয়াইফাই ব্লুটুথ স্ক্যানিং অন অবস্থায় আছে। এই দুইটি সেটিংস স্ক্যান হয়ে মোবাইলের ব্যাটারির চার্জ নষ্ট করছে। আপনি অবশ্যই লুকিয়ে থাকা wifi scanning, Bluetooth scanning settings দুইটি বন্ধ করবেন।
ব্যাকে চলে আসবেন। মোবাইলের অপ্রয়োজনীয় অ্যাপ থেকে নোটিফিকেশন আসা বন্ধ করে রাখবেন, কারণ নোটিফিকেশন আসলে অ্যাপটি মোবাইলের ব্যাকগ্রাউন্ডে রান হয়ে চার্জ নষ্ট করে। সেটিংস থেকে নোটিফিকেশান সেটিংসে ক্লিক করে ম্যানেজ অলে ক্লিক করবেন। এখানে সব অ্যাপ থাকবে, অপ্রয়োজনীয় অ্যাপ থেকে সেটিংসটি বন্ধ করবে। যে অ্যাপের মেসেজ এবং নোটিফিকেশান আপনার কোনো সময় প্রয়োজন হয় না, সেই অ্যাপ থেকে সেটিংসটি বন্ধ করবেন। সময় নিয়ে এই কাজটি করবেন, তাহলে আর অপ্রয়োজনীয় কোনো অ্যাপ থেকে নোটিফিকেশান আসবে না, আপনার মোবাইলের চার্জও নষ্ট হবে না, মোবাইল অনেক দ্রুত চার্জ হবে। আচ্ছা, আপনি যে অ্যাপ মোবাইল থেকে ওপেন করে ব্যবহার করেন সেই অ্যাপ কিন্তু ব্যাকগ্রাউন্ডে রান থাকে, আর ব্যাকগ্রাউন্ডে রান রেখে মোবাইল চার্জারের সঙ্গে কানেক্ট করে রাখলে চার্জ হতে অনেক সময় লাগবে, কারণ এই অ্যাপগুলো ব্যাটারির চার্জ নষ্ট করবে। রিসেন্ট বাটনে ক্লিক করে রিসেন্ট বাটনে ক্লিক করে রিসেন্ট যে অ্যাপগুলো ব্যবহার করেছেন সেই অ্যাপগুলো রিমুভ করে মোবাইল চার্জারের সঙ্গে কানেক্ট করবেন। আর মোবাইলে এমন অনেক অ্যাপ আছে যে অ্যাপগুলো আপনি ব্যবহার না করলেও ব্যাকগ্রাউন্ডে রান হয়ে ব্যাটারির চার্জ নষ্ট করে। মোবাইল চার্জ হওয়া অবস্থায় যদি চার্জ নষ্ট করে তাহলে মোবাইল অতিরিক্ত গরম হয়ে যাবে। তাই ব্যাকগ্রাউন্ড থেকে সব অ্যাপ বন্ধ করে রাখবেন। বন্ধ করা অনেক সহজ, এই জন্য ছোট্ট একটি অ্যাপ ব্যবহার করতে হবে। প্লে স্টোর ওপেন করে সার্চ করবেন কিল অ্যাপস, এই অ্যাপটি চলে আসবে। লোগোটি দেখে অ্যাপটি ইনস্টল করে নেবেন। সাইজে অনেক ছোট, কিন্তু অ্যাপটি আপনার কাজে লাগবে। মোবাইল চার্জে দেওয়ার আগে অ্যাপটি ওপেন করে প্লে আইকনে ক্লিক করবেন। প্রথম যখন অ্যাপটি ব্যবহার করবেন সেই সময় সেটিংসের পারমিশন দিতে হবে, আপনি সেটিংসের পারমিশন দিয়ে দিবেন। আমি যেহেতু আগে অ্যাপটি ব্যবহার করেছি তাই এখানে দেখুন এখন অ্যাপ ক্লিন হচ্ছে, মানে ব্যাকগ্রাউন্ড থেকে অ্যাপ স্টপ হচ্ছে। মোবাইল চার্জে দেওয়ার আগে এইভাবে প্লে আইকনে ক্লিক করে ব্যাকগ্রাউন্ড থেকে অ্যাপ বন্ধ করে নেবেন। মোবাইল কিন্তু অনেক দ্রুত চার্জ হবে। মোবাইল লং টাইম ব্যবহার করার পর যদি চার্জ শেষ হয়ে যায় তাহলে সঙ্গে সঙ্গে চার্জারের সঙ্গে কানেক্ট করবেন না, কারণ মোবাইল যেহেতু ব্যবহার করেছেন মোবাইল গরম হয়েছে, আর এই গরম অবস্থায় মোবাইল চার্জারের সঙ্গে কানেক্ট করলে মোবাইল আরও বেশি গরম হয়ে যাবে, আর অতিরিক্ত গরম হয়ে গেলে ব্যাটারির সমস্যা হবে, চার্জ হতেও অনেক সময় লাগবে। সবসময় মোবাইল ব্যবহার করার পর স্ক্রিন অফ করে চার থেকে পাঁচ মিনিট রাখবেন, মোবাইল ঠান্ডা হলে চার্জারের সঙ্গে কানেক্ট করবেন। আচ্ছা, মোবাইল চার্জে দেওয়ার আগে আপনি নোটিফিকেশান প্যানেল চেক করবেন। Mobile data, wifi, Bluetooth, location, hotspot এই সেটিংসগুলো যদি অন থাকে তাহলে অফ করে রাখবেন, কারণ এই সেটিংসগুলো যদি অন থাকে আর আপনি যদি মোবাইল চার্জারের সঙ্গে কানেক্ট করেন তাহলে এই সেটিংসগুলো ব্যাকগ্রাউন্ডে স্ক্যান হবে, মোবাইলের চার্জ নষ্ট করবে, চার্জ হতে অনেক সময় লাগবে। সিম বন্ধ করে রাখবেন, যদি সম্ভব হয় এয়ারপ্লেন মোড অন করে সিম বন্ধ করে মোবাইল চার্জারের সঙ্গে কানেক্ট করবেন। আমি কিন্তু নিজেই এই কাজটি করি, মোবাইল চার্জারের সঙ্গে কানেক্ট করার আগে সিম বন্ধ করি এয়ারপ্লেন মোড অন করে, তারপর চার্জারের সঙ্গে কানেক্ট করি, মোবাইল অনেক দ্রুত ফুল চার্জ হয়। ফুল চার্জ হয়ে গেলে আবার এয়ারপ্লেন মোড অফ করি, সিম স্বাভাবিক অবস্থায় চলে আসে।
আশা করি আপনি মোবাইল চার্জে দেওয়ার আগে এই সেটিংস এবং কাজগুলো যদি সঠিকভাবে করেন তাহলে অবশ্যই মোবাইল দ্রুত ফুল চার্জ হবে। ভিডিও কিন্তু অনেক দ্রুত করেছি, কথায় ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, Tech ON Bangla চ্যানেলের সাথে জুড়ে থাকুন।